নুসাইবা কেমনে সারাদিন খেলে, নুসাইবার খেলাধুলার স্টাইল, নুসাইবার মানে পছন্দের খেলনা হচ্ছে যে আলু আর পেঁয়াজ আর রসুন, এইটি হচ্ছে নুসাইবার পছন্দের খেলনা। এই যে হ্যাঁ, দুই কেজি পেঁয়াজ কই কই ফালাইছে ঠিক নেই। হুম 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 কি করতেছো তুমি, কি করতেছো? হ্যাঁ, দুধ খাবা? আমি বসবো ওই জায়গায়? বসলে কি হইব? তুমি এই যে এখানে পেঁয়াজ ফালাইছো কেন? আর কই কই আছে? মানে পেঁয়াজ দিয়ে খেললা পেঁয়াজ সব এমনি আমার অর্ধেক হয়ে যাবে এমনি। কই বসবো, কই বসবো? এখানে বসবো? বসলে কি হইব? আমি মাটিতে বসছি, এটাই ঠিক আছে, তুমি বসো। হ্যাঁ কি? আর সব সময় রেক্সিন পছন্দ, উল্টা রেক্সিনটা মানে বাউ করতো না, এই যে উল্টা উল্টা পছন্দ, বাউ কইরা দিলে বাউ জায়গা বইব না কিছু না, উল্টা কইরা পরে এটার ভিতরে মানে গইরা গইরি করবো, ওর কাছে উল্টা উল্টা ভালো লাগে। কি? হ্যাঁ, আর পেঁয়াজ কই? হ্যাঁ, আর পেঁয়াজ কই? এই যে কই কই ফালাইছে দেখছেন? মানে পেঁয়াজ দিয়ে খেললা, মানে দুই কেজি পেঁয়াজ এই ইও বানাইলা, হাফ হাফ কেজি বানাইলা। এই যে খাটের নিচে কই কই পেঁয়াজ পড়ে রয়েছে, ওই যে পেঁয়াজ। এটা কি, এটা কি বলো আগে, এটা কি? পেঁয়াজ, পেঁয়াজ। হ্যাঁ, এটা কি? পেঁয়াজ। এটা বলি পেঁয়াজ। পেঁয়াজ কারে কয় আপনারা চিনেন? পেঁয়াজ, পেঁয়াজ। নুসাইবা যত্ন করে পেঁয়াজ সুন্দর করে সাজাইতেছে। ওমা, এটা ফালাই দিছে দেখো, মাইয়ার কি সোসাইটি বাপ, ওইটি সুন্দর ওইটি রাখে দিছে, এটা দেখতে কেমন এই লিগে এটা ফালাই দিছে। দেখি আবার রাখি, দেখি কি করে। হ্যাঁ কি কি থাক, বাবারে বাবা, সুন্দর বুঝে কে। এটা থাকলে সমস্যা কি? সমস্যা কি এটা থাকলে? এই সমস্যা কোনো? হ্যাঁ আবার দেখি, দেখি আবার আবার লুকাই দেই, কই কই পেঁয়াজটা? এই যে আবার দেই, দেখি কি করে। এই যে পেঁয়াজ এনে কতগুলি, পেঁয়াজ ব্যবসায়ী। আবার দেই দেখি, এই তো দেখাই দিছি না, দেখি কি করে ফালাই না। এই তো এখন এখন দেখা নাই, এখন ফালাই তো না। ওকে, তো ভিডিওটা এখানেই শেষ। নুসাইবার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নুসাইবা বলো টাটা, টাটা, টাটা।